এটা শুধু আমাদের চট্টগ্রামবাসীর দাবি না, এটা সারা বাংলাদেশের মানুষের দাবি, এটা সারা পৃথিবীর দাবি। কারণ এই রাস্তা আমরা শুধু চট্টগ্রামবাসী ইউজ করি না, এই রাস্তা দিয়ে সারা বাংলাদেশ থেকে যখনই মানুষ ছুটি পায়, যখনই কোনো বন্ধ হয়, তখন মানুষ পর্যটন নগরী কক্সবাজার যাওয়ার জন্য সবাই কিন্তু কি যায়। অনেক হাসি খুশি নিয়ে চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশ থেকে যায়, অনেকে হাসি নিয়ে ফিরে আসতে পারে না। কারণ আমরা যেই রাস্তা, আমাদের এই রাস্তা কিন্তু মৃত্যু মৃত্যু পরিতে পরিণত হয়েছে। সারা বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য ওই রাস্তাটা চাই, আর বেশি কিছু চাই না। আমাদের দাবি কিন্তু একটাই, আমরা যেন মৃত্যুর মিছিল নিয়ে আর না ঘুরতে হয়, মানুষ যেন স্বাচ্ছন্দ্য বোধে কক্সবাজার যেতে পারে, আসতে পারে, এই আশায় আমাদের।
কক্সবাজারের বাংলাদেশে বৃহত্তম সি বিচ রয়েছে, অথচ চট্টগ্রামের উন্নয়নের কোনো ঘোষণা এখনো দেয়া হয় নাই। বিগত ঈদ উল ফিতরের দিন এগারো জন তরতাজা পর্যটক মৃত্যু মৃত্যুবরণ করার কারণে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম। এখানে আন্দোলন হয়েছে, এখানে মিছিল হয়েছে, এখানে মানববন্ধন হয়েছে। চট্টগ্রামে ডিসিকে স্মারকলিপি দেওয়া হয়েছে, মাননীয় যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টাকে স্মারক লিপি দেওয়া হয়েছে, সড়ক পথে মানববন্ধন হয়েছে, কিন্তু এখনো আমাদের দাবি পূরণ করা হয় নাই। তাই আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সুনির্দিষ্ট ঘোষণা করছি, আগামী চোদ্দ তারিখের মধ্যে যদি চট্টগ্রাম কক্সবাজার সড়ক চলনের সুনির্দিষ্ট ঘোষণা দেওয়া না হয়, তাহলে আর মানববন্ধনের মতো কর্মসূচি দেওয়া হবে না। অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রাম কক্সবাজার সড়ক বন্ধ করে দেওয়া হবে, অবরোধ করে দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত না চট্টগ্রাম কক্সবাজার সড়ক চলের সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া হবে। আজকে আমাদের আর কোনো বক্তব্য নাই। আমরা চট্টগ্রাম কক্সবাজার সড়ককে মৃত্যু পরিতে পরিণত দিতে পারি না। চট্টগ্রাম কক্সবাজারে এই সড়কের প্রতিদিন আর লাশের মিছিল দেখতে চাই না। ওই কালো রাজপথগুলো রক্তের লাল হওয়া থেকে আমরা দেখতে চাই না। আমরা চাই চট্টগ্রাম কক্সবাজার সড়ক চলের সুনির্দিষ্ট ঘোষণা দিতে হবে।